ভিডিও লাইভ করার মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করা যায়। তো এরকম একটি ফোল্ডার পাবেন, এটা জিপ আকারে থাকবে অথবা এভাবেই থাকবে। আপনি এটা আনজিপ করার পরে এরকম দুইটা, একটা ভিডিও পাবেন এবং একটা ডকুমেন্ট পাবেন। সো ডকুমেন্টের মধ্যে রয়েছে টাইটেল এবং ডেসক্রিপশন, এবং এখানে রয়েছে আমাদের শর্টস ভিডিওটা যেটাকে আমাদেরকে লাইভ করতে হবে। তো এটা লাইভ করার জন্য আমাদেরকে ওবিএস স্টুডিও সফটওয়্যারটা ওপেন করে নিতে হবে এবং এখানে ওপেন করার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকনে ক্লিক করে এখানে মিডিয়া সোর্স নিতে হবে। একটা হচ্ছে হচ্ছে লাইভ করব আমরা, তো আমরা এখানে লাইভ লিখে দিলাম, ওকে। এবং এটাতে ব্রাউজ করে আমাদের যে ভিডিওটা আছে শর্টসের ওইটা শর্টস লাইভ, ওকে, এইটা দিয়ে দিব অ্যান্ড then ওকে। এটাকে আমরা কি করব, ট্রান্সফর্ম থেকে ফিট টু স্ক্রিন করে দিব, তাহলে মাঝখানে চলে আসবে। এখানে আমাদের একটা স্ক্রিন রেকর্ডার আছে, ডিসপ্লে ক্যাপচার, এটাকে আমরা অফ করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা চলে আসছে, বাট এখান থেকে আমাদের মাইকের যে অপশনটা আছে এটা অফ করে দিব এবং লাইভের যে ভয়েসটা সেই ভয়েসটা থাকবে, ঠিক আছে। এটা ফুল থাকলেও সমস্যা নেই, আমি একটু কমিয়ে দিই কারণ বেশি দিলে সাউন্ডটা ফেটে যাবে। আচ্ছা, এখন এখানে আমাদের আরেকটা নিতে হবে। এখানে আছে লাইভ এবং এখানে আছে বায়ার ভিডিও, ঠিক আছে। আপনার শর্টস ভিডিওটা যখন প্লে করা শেষ হয়ে যাবে তখন বায়ারের ভিডিওটা প্লে করে দিতে হবে। তো আমি আবার একটা ভিডিও নিলাম, আর একটা অপশন নিলাম, অ্যান্ড then এখানে আমরা লিখে দেব বায়ার ভিডিও। ওকে, বায়ারের ভিডিওতে আপনার বায়ারের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমরা এখান থেকে যে কোনো একটা, আমি আমার একটা ভিডিও আমি এখানে দিয়ে দিই। ওকে, তো এটা দেওয়া থাকলো। সেমভাবে বাইরের ভিডিওটা নিচে রেখে দিবেন। তো বাইরের ভিডিওতে মাইক্রোফোনটা অফ থাকবে, দেখতে পাচ্ছেন মাইক্রোফোন অফ আছে, এবং লাইভ এবং বাইরের ভিডিও এটার সাউন্ড থাকবে। ওকে, তো বাইরের ভিডিওটা পরে প্লে করব, যার কারণে আমাদেরকে বাইরের ভিডিওটা অফ করে দিতে হবে। সো আমরা অফ করে দিয়েছি। এখন আমাদেরকে চ্যানেলে যেতে হবে, আমরা যে চ্যানেলে লাইভ করব। সো আমি একটা ডেমো চ্যানেল দেখাচ্ছি, এইখানে আমরা লাইভ করব। সো এইখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব, গো লাইভে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমাদেরকে টাইটেল দিতে হবে। সো টাইটেল দেওয়ার জন্য আমরা আমাদের টেক্সট ডকুমেন্টে টাইটেল পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা, এই টাইটেলটাকে আমরা এখানে বসিয়ে দিব।
ওকে, এই এবং ডেসক্রিপশনটা কেটে দিব। ডেসক্রিপশনটা কেটে দিয়ে আমরা এখানের সবগুলাকে কপি করে ডেসক্রিপশনের মধ্যে বসিয়ে দিব। ওকে, এরপরে নিচে যাব, এখান থেকে পাবলিক থাকবে, ক্যাটাগরি ডিফল্ট থাকবে এবং এইখানে আমাদেরকে একটা থাম্বনেইল চেঞ্জ করে দিতে হবে। সো থাম্বনেইলটা কিভাবে পাবেন? থাম্বনেইলটা পাওয়ার জন্য থাম্বনেইলটা পাওয়ার জন্য আমাদের যে টাইটেলটা আছে এই টাইটেলটাকে আমরা কপি করব। টাইটেলটা কপি করে আমরা ইউটিউবে সার্চ করব। এটার কোনো থাম্বনেইল ডাউনলোড করা হয় নাই, কারণ এই থাম্বনেইলটা আপনি এক এক সময় এক একটা থাম্বনেইল ইউজ করবেন, যাতে করে আপনার এক এক চ্যানেলে এক একটা ব্যবহার করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা চ্যানেল, এই চ্যানেলে কিন্তু লাইভ করা হয়েছে ছয় দিন আগে, সাতশো উনচল্লিশ ভিউজ হয়েছে। ওকে, তো এইটা হয়তো আপনার আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। সো আমি যদি এখানে যাই, ওকে, অ্যান্ড then হচ্ছে চলে যাব লাইভে। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে দুইটা লাইভ করা হয়েছে, একটা হচ্ছে সাত দিন আগে, এটা ছয় দিন আগে। সো এই চ্যানেলটা ছোট চ্যানেল হয়তো বা যাই হোক, চ্যানেলটা রানিং থাকা লাগে, রানিং না থাকলে কিন্তু ভিউজ হয় না। তবুও ছয়শো অষ্টআশি ভিউজ হয়েছে। তো আমরা লাইভ করার পরে কি করব, রেখে দিব, এটা ভিউজ হওয়ার পরে পরবর্তীতে আমরা ট্রিম করব। ওকে, তো এর জন্য যে কোনো একটা থাম্বনেইল নিতে হবে। তো থাম্বনেইল নেওয়ার জন্য আমরা টাইটেলটা লিখে সার্চ করলাম। টাইটেলটা লিখে সার্চ করার পর এখান থেকে আমরা এক যে কোনো একটা টাইটেল নিব। দেখি এই একটা থাম্বনেইল আছে, এটা নিতে পারি, অথবা এই যে এটা নিতে পারি, অথবা আমরা দেখব যে কোনটা নিতে পারি। আচ্ছা, এরকম যদি না পাওয়া যায় তাহলে আমরা এইখান থেকে একটা স্ক্রিনশট আকারে নিয়ে নিতে পারি। ওকে, অথবা আমরা এই থাম্বনেইলটা ইউজ করি, এটা কপি করব, থাম্বনেইল ডাউনলোডে যাব, এখান থেকে আমরা থাম্বনেইলটাকে ডাউনলোড করে নেব। ওকে ওকে দেখতে পাচ্ছেন থাম্বনেইলটা এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। থাম্বনেইলটা ডাউনলোড হয়ে গেছে, এখানে আমরা চেঞ্জ করে দিব। এটা ডেসক্রিপশনে আছে, সরি ডেস্কটপে আছে, এই যে এখানে আমরা সেট করে দিয়েছি। ওকে, এরপরে ট্যাগ, ট্যাগের মধ্যে কিছুই রাখবো না, আমরা কেটে দিব। ওকে, বাদ বাকি ডিফল্ট থাকবে। আচ্ছা, আমাদের টাইটেলটা বেশি হয়ে গেছে, সো এইটা আমাদের কেটে দিতে হবে। এখানে রয়েছে রোনালদো এবং এখানে মেসি। ওকে, এ পর্যন্ত থাকবে, সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রিম কি আছে, এই স্ট্রিম কিটা কপি করতে হবে। ওকে, কপি করলাম। এখন আমরা চলে যাব ওবিএসে। ওবিএসে যাওয়ার পর আমাদের এইখানে চলে যাব সেটিংসে। সেটিংস থেকে চলে যাব আমরা স্ট্রিমে। স্ট্রিম থেকে ইউজ স্ট্রিম কি, এখানে ইউটিউব থাকবে সিলেক্ট করা, ইউটিউব থাকবে। এখানে আমরা স্ট্রিম কিটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব এন্ড অ্যাপ্লাই। ওকে, আচ্ছা, এখন আমাদের যে লাইভের যে ভিডিওটা আছে এটাকে লুপ করতে হবে, সো বারবার যাতে চলবে। দেখবেন একবার প্লে হয়ে শেষ হয়ে গেছে, কিন্তু ডাবল ক্লিক করব, এই যে লুপ ভিডিও আমাদের সিলেক্ট করাই আছে। ওকে, এখন দেখবেন বারবার বারবার এটা কি হবে, লুপ হবে। ওকে, তো আমরা এখান থেকে স্টার্ট স্ট্রিমিংয়ে ক্লিক করব। ওকে, তো স্টার্ট স্ট্রিমিংয়ে ক্লিক করলাম, এটা এখানে লাইভ হওয়া শুরু হয়ে যাবে। ওকে, তো থাম্বনেইলটা প্রফেশনাল হয় নাই, থাম্বনেইলটা নিজে তৈরি করবেন ফটোশপ দিয়ে, তাহলে বেস্ট হবে। আমি জাস্ট আপাতত দিয়ে দেখালাম আপনাদেরকে। ওকে, এটা আমি চেঞ্জ করে দিব পরে। তো এইভাবে আপনার লাইভটা চলতে থাকবে। এখন কথা হলো লাইভটা কত মিনিট চলবে। ধরেন প্রতি এক ঘন্টা ভিডিওর জন্য আপনাকে বিশ মিনিট প্লাস ট্রিম ভিডিও রাখতে হবে। ওকে, তো এই শর্টস ভিডিওটা যদি আপনি এক ঘন্টা প্লে করেন তাহলে আপনার বিশ মিনিট ভিডিও লাগবে। যদি দুই ঘন্টা প্লে করেন তাহলে চল্লিশ মিনিটের ট্রিম ভিডিও লাগবে। এটা মনে রাখবেন, আপনি দুই ঘন্টা করবেন। ওকে, আর চল্লিশ মিনিটের একটা ট্রিম ভিডিও রেডি করে রাখবেন আগে থেকে। I hope বুঝতে পেরেছেন। অ্যান্ড then যখন আপনার ট্রিম লাইভ করা শেষ হয়ে যাবে, লাইভ করা যখন শেষ হয়ে যাবে তখন এটাকে এই যে চোখের মতো যে আইকন আছে এটাকে অফ করে এটাকে প্লে করে দিবেন একবার। ওকে, তারপরে এটাকে এখান থেকে স্টপ করে দিবেন। I hope বুঝতে পেরেছেন। সো স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পর আপনার এখান থেকে যে এন্ড স্ট্রিম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এরপরে আপনার চ্যানেলে থাকবে। চ্যানেল থেকে হচ্ছে আপনি এক সপ্তাহ পরে এটাকে ট্রিম করে দিবেন। এটা কিন্তু লাইভ পাবলিক থাকবে। আমরা অন্য মেথডে দেখেছিলাম, মুভি মেথডে যে প্রাইভেট করে রাখতে হবে। সো এটাকে আপনার আমাদেরকে পাবলিক রাখতে হবে, ঠিক আছে। এটা পাবলিক থাকবে। এরপরে সাত দিন পরে গিয়ে এটাকে ট্রিম করে দিতে হবে। অ্যান্ড then হচ্ছে ট্রিম করার পরে আমাদেরকে দশ থেকে পনেরো দিন প্রাইভেট করে রেখে দিতে হবে। প্রাইভেট করে রেখে দিলে এই যে আমরা যে এডিট করলাম, কাট করলাম, এটার যে বাগ থাকে বা এটার যে একটা হিস্টোরি থাকে, এই হিস্টোরিটা ক্লিন হয়ে যাবে। পনেরো দিন রাখতে হবে। আমাদের মুভি মেথডেও সেম, মুভি মেথডেও পনেরো দিন রাখতে হবে। যদিও আমরা বলেছিলাম যে এক সপ্তাহ রাখতে হবে বা তিন দিন রাখতে হবে। সো পনেরো দিন যদি আপনি প্রাইভেট করে রাখেন তাহলে মনিটাইজেশন পাওয়ার চান্স খুবই বেশি থাকবে। সো এইটা আপনাকে মানতে হবে, না হলে কিন্তু মনিটাইজ হবে না। সো এভাবে আর কি কাজ করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বুঝতে সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। ওকে, আর আমাদের গ্রুপে হচ্ছে কল দিবেন। আর এই গ্রুপে আপনারা ভিডিও পেয়ে যাবেন, রেকর্ডেড ভিডিও। এখান থেকে যাদের লাগবে আমি আপনাদেরকে ট্রান্সফার করে দিয়ে দিব, ফরওয়ার্ড করে। ওকে, এখানে লাইভ ভিউয়ার্স নাও আসতে পারে, এটাকে পাবলিক করে রেখে দিলে এমনিতেই পরবর্তীতে ভিউ হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন।
আছে। দাদা।